Gazipur ক্যান্টনমেন্টে অবস্থিত বিও গলফ ক্লাব বাংলাদেশের এবং গাজীপুর জেলার নিঃসন্দেহে অন্যতম সুন্দর গলফ ক্লাবগুলোর একটি। উল্লেখ্য যে এখানে যে কোনো বয়সের মানুষ বা যে কোনো শ্রেণীর মানুষই খুব সহজে প্রবেশ করতে পারবে এবং এখানকার রেস্টুরেন্ট সহ অন্যান্য সুযোগ সুবিধা উপভোগ করতে পারবে। অতএব এই মনোরম সকল সুযোগ সুবিধাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত মানুষ আজ ছুটে আসছে এখানে।
এটা তো বললাম ক্লাবের সদস্য হতে হয়।
সদস্য হইতে গেলে হয়তো এককালীন 5 লাখ টাকা লাগে।
বুঝতে পারছি।
হ্যাঁ, এককালীন দিয়ে দিতে হয়। তারপর
ক্লাবের ক্ষেত্রে কিন্তু কিছু রেস্ট্রিকশন আছে আর কি, ভিডিও ওইভাবে অ্যালাউ না, ফোন ছাড়া টুকটাক এই রেস্টুরেন্ট এরিয়াতে।
রেস্টুরেন্ট অনেক ভালো, ফ্যামিলি নিয়ে আসার জন্য মানে একটা সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে আপনারা অবশ্যই যদি।
আসসালামু আলাইকুম সকলকে গাজীপুর জেলার জয়দেবপুর থেকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি বিও গলফ ক্লাব বা gazipur Cantonment এরিয়াতে। আপনারা যারা এই বিওএফ গলফ ক্লাব বা ক্যান্টনমেন্ট এরিয়াতে আসতে চান তাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে শিববাড়ি বা জয়দেবপুর রেলগেট থেকে আপনারা খুব সহজে চলে যেতে পারবেন শিমুলতলী বা এই বিওএফ গলফ ক্লাব বা ক্যান্টনমেন্ট এরিয়াতে। জোন প্রতি 15 টাকা থেকে 20 টাকার মধ্যে আপনারা চলে আসতে পারবেন এই বিওএফ গলফ ক্লাব এরিয়াতে। এই তো আমরা চলে আসছি বিওএফ গলফ ক্লাব বা gazipur Cantonment এরিয়ার ভিতরে। তো আপনারা যারা সরাসরি আসবেন বিওএফ গলফ ক্লাব বা গাজীপুর ক্যান্টনমেন্টের সমস্ত কারখানা আছে তার প্রধান গেট দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন না। সাইডে একটা পকেট গেট আছে, পকেট গেট দিয়ে ভিতরে আপনারা সোজা চলে যেতে পারবেন এই গলফ ক্লাবের রেস্টুরেন্ট বা এই এরিয়াতে। তো এখানে আসলে অবশ্যই এখানকার পরিবেশ আপনাকে মুগ্ধ করবে, কারণ চারপাশে এত সুন্দর অবস্থা, যেহেতু গলফ ক্লাব এরিয়া আপনার মানে সম্পূর্ণ জায়গাটি আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আর গাজীপুরের সবচাইতে হটস্পট যদি হয়ে থাকে সুন্দর, এটাই কিন্তু এখন। তো আমরা কিন্তু আজকে আসছি বিকেলের সময়টা, তথা সন্ধ্যার আগ মুহূর্তে। এখানে আসার পর এত সুন্দর লাগতেছিল চারপাশটা, যেটা আমি আর মানে যদি না আসতাম তাহলে আমি হয়তো বা বুঝতে পারতাম না।
আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি কিন্তু গাজীপুর গলফ ক্লাবের যে ভিতরে, সেখানে কিন্তু আসছি। আমার পিছনে কিন্তু গলফ ক্লাব আছে, কিন্তু আমার ফ্রেন্ড আছে সাথে, আরেকজনের সাথে আছে। তো ক্লাবের ক্ষেত্রে কিন্তু কিছু রেস্ট্রিকশন আছে আর কি, ভিডিও ওইভাবে অ্যালাউ না, ফোন ছাড়া টুকটাক এই রেস্টুরেন্ট এরিয়াতে। আর আমার পিছেই কিন্তু এই মানে গলফ ক্লাবটা আর কি, যেটা গাজীপুরের ভিতরে কিন্তু মোটামুটি ভাইরাল হয়েছে। তো মোটামুটি এখানে কিছু মানুষ আসতে পারে। তো আজকে এখানে আমরা এই এরিয়াটা আশেপাশে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই ক্লাবের যে অবস্থা সেটা একটু ভিতরটা রেস্টুরেন্ট একটু এক্সপ্লোর করব, কিছু খাওয়ার চেষ্টা করবো, দেখি খাবারে কি আছে, তারপর আপনাদের কি হয় সবকিছু জানাবো এবং যাবতীয় তথ্য এখানে কিভাবে আসবেন সবকিছু কিন্তু এখানে আমরা দিয়ে দিব পরপর।
অত্যন্ত সময়ে যখন সূর্য অস্তমিত অবস্থায় এখানে প্রচুর মানুষের কিন্তু সমাগম হচ্ছিল।
এবং এর চারপাশে পরিবেশ আপনি যত সময় থাকবেন আমার মনে হয় না আপনি বোরিং ফিল করবেন। আর সূর্যের এই অস্তমিত সময়ে এই গলফ ক্লাব এরিয়াটা আরও বেশি সুন্দর লাগতেছিল। কিছু রেস্ট্রিকশন থাকার কারণে সম্পূর্ণ জায়গায় আপনাদের বিচরণ কিন্তু নিষিদ্ধ রয়েছে, তাই সবাই সেখানে যাবেন, ভেবেচিন্তে যাবেন।
এটা তো বললাম তো ক্লাবের সদস্য হতে হবে।
সদস্য হইতে গেলে হয়তো এককালীন 5 লাখ টাকা লাগে।
বুঝতে পারছি,
হ্যাঁ, এককালীন দিয়ে দিতে হয়, এটা ফেরত অফেরতযোগ্য। দ্বিতীয় কথা হলো প্রতি মাসে মাসে বিভিন্ন রকম অনেক কিছু
বুঝতে পারছি, মানে সদস্য ইয়ে হইলে তারপরে এটা আর কি ব্যবহার করে অন্যান্য যে
ইউজ করতে হয়। এবার মাসিক মাসিক একটা বিল আছে, হ্যাঁ, বিভিন্ন রকম ভাতা আছে, বিভিন্ন রকম টুর্নামেন্টের সময় আপনার বিভিন্ন খরচ টরচ।
আমার দেখা বাংলাদেশের যে কয়টি গলফ ক্লাব আছে সবগুলোতে কিন্তু এই পাবলিক প্রবেশ কিন্তু নিষিদ্ধই থাকে বলা যায়, কিন্তু আমাদের এই গাজীপুরের ক্যান্টনমেন্টের এই গলফ ক্লাব কিন্তু ভিন্ন। তো এখানে সকল বয়সী মানুষ বাচ্চা সহ পরিবার সহ এবং কাপড়টাও কিন্তু নিয়মিত এখানে আসতেছে। তো সেই জায়গার কথা বিবেচনা করে মানুষের মনে এই জায়গাটি খুব অল্প সময়েই আকর্ষণ করেছে। আর এই চারপাশের সুন্দর পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে এবং এখানে কিন্তু কোনো টিকিটের ব্যবস্থাও নেই।
আজকে কিন্তু আসছি আমরা অনেকেই বিকেলের টাইমে। তো এখানে আপনারা অনেকে হয়তো ওইভাবে আসেন নাই। আচ্ছা বন্ধু, তুমি তো এখানে আসলা, তো এই জায়গাটা তোমার কাছে কেমন মনে হয়েছে আর কি, সব মিলে আর কি এরকম পরিবেশ গাজীপুরের মধ্যে?
সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দরই, কিন্তু একটা জিনিস কি, এখানে যারা যারা আসবেন অবশ্যই সবাই গল্ফে যদি আসেন তাহলে এটার জন্য আসতে পারবেন। যদি ভিতরে যদি কোনো কিছু ছবি ছবি তুলতে পারবেন এইটুকুর ভিতরেই। আর যদি চান যে ভিতরে ঘাসে বৈশা বা এরকম কিছু তোলার কোনো অপশন নাই, এখানে নিষেধ। আর পরিবেশটা অনেক সুন্দর। আর বিকালবেলা আসলেও মানে কি বলবো, অনেক সুন্দরই একটা পরিবেশ। বিকালবেলা আরো ভালো মানুষজন আসে। আপনারা যারা আসবেন বিকালের দিকে আসার চেষ্টা করবেন, কারণ সকালে আসলে তো হয়তো বা এই যে রোদের মধ্যে এরকম কিছু আবহাওয়াটাই মানে চেঞ্জ থাকে বিকালে। অবশ্য আপনারা আসলে বিকালে আসেন, আসার জন্য ছবি টবি তুলতে পারেন বিকালে। আমার কাছে অনেক ভালো লাগছে, অবশ্য আপনারাও অনেক আশা করি ভালো লাগবে আপনাদেরও।
এই মুহূর্তে আমি চেষ্টা করব এই বিএফ গোল্ড ক্লাবের যে অন্যতম আকর্ষণ তাদের রেস্টুরেন্ট ব্যবস্থা দেখানোর জন্য। এখানে কিন্তু দুটো রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, অর্থাৎ নিচের ফ্লোরে এবং উপরের ফ্লোরে দুটোই কিন্তু রেস্টুরেন্টের সুবিধা আছে এবং মাঝখানে কিন্তু রিসেপশনের ব্যবস্থা আছে। তো এখানে আপনারা যারা বাইরে থেকে আসেন এখানে কিন্তু আপনারা স্বাভাবিকভাবে বিশ্রাম নিতে পারবেন এবং খাবার দাবারও অর্ডার করতে পারবেন। সব কিছু বিবেচনা করলে লাক্সারির সকল সুবিধাই কিন্তু এখানে পেয়ে যাবেন। আবার দেখা গাজীপুরে যে কয়টি হোটেলও আছে সেই হোটেলগুলোতেও আমি এরকম সুন্দর ব্যবস্থাপনা পাই নাই। তো সেক্ষেত্রে এখানে আসলে আপনার রেস্টুরেন্ট সুবিধার পাশাপাশি একটা যে লাক্সারি যে একটা রেস্টুরেন্ট সুযোগ সুবিধা এবং এখানকার যে হসপিটালিটি সেটা আপনাকে মুগ্ধ করবে। তো আমি মনে করি এটা যে বর্তমানে গাজীপুরে ভাইরাল হয়েছে, তো এখানকার পরিবেশ এবং সব কিছু মিলেই আমার কাছে বেটার একটা অপশন আমার এবং যুক্তিযুক্ত একটি জায়গা মনে হয়েছে। আর একটা কথা আপনাদেরকে বলবো, এখানে কিন্তু খাবার নিয়ে অনেক অভিযোগ আছে, কেউ বলে খাবারের দাম বেশি, খাবার বা কম। এখন এরকম জায়গায় আসলে একটা মিশ্র প্রতিক্রিয়া থাকে, কারণ এক একজনের খাবারের অভিজ্ঞতা এক এক রকম হয়ে থাকে। সেক্ষেত্রে দাম নিয়ে আমি এখানে কোনো রিকমেন্ড বা কমেন্ট করবো না।
যেহেতু আজকে আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা ভিতরে আর বেশি কিছু এক্সপ্লোর করিনি। উপর থেকে সম্পূর্ণ আপনারা ভিউটা দেখতে পারতেন, সেটা আমরা দেখাতে পারি নাই। ইনশাল্লাহ আগামীতে দেখাবো। এবং উপরে কিন্তু রেস্টুরেন্ট সুবিধা আছে, সেটা আপনারা উপভোগ করতে পারবেন। এবং বাইরে থেকে সন্ধ্যার মুহূর্ত মানে আমার কাছে এত সুন্দর লাগতেছিল যেটা আপনারা স্বচক্ষে না আসলে দেখতে পারবেন না। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যদি গাজীপুরে এসে থাকেন তো অবশ্যই এই বিও গলফ ক্লাব এবং অবশ্যই আপনারা দেখে যাবেন। এবং এখানকার কিছু নিয়ম আছে, তো অবশ্যই আপনারা মানার চেষ্টা করবেন।
তো আমরা এখানে আসছিলাম, আপনারা দেখছেন ভিতরের অবস্থা। তো রাত হয়ে গেছে, এখানে আপনারা চাইলে এখানে কটেজ সুবিধা আপনারা নিতে পারবেন। তো এখন সবাই আর কি খালি হয়ে যাচ্ছে, তো এদিকে আর কি বর্তমান অবস্থা। তো জানি না ভিডিওটা কেমন লাগছে, এটা আপনাদের একটা তথ্য দেওয়ার ইচ্ছা ছিল আমাদের। তো আশা করি তথ্যটা আপনাদেরকে আমি দিতে পারছি। আর ইনশাআল্লাহ আগামীতে ফুল একটা ডিটেলস ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আপনাদেরকে শুরুতে যে মিনি গেটের কথা বলছিলাম, এটাই কিন্তু সেই মিনি গেট। এবং এখানে নিরাপত্তা কর্মী রয়েছে এবং নিরাপত্তা কর্মী আপনাদের পরিচয় এবং সবকিছু জানতে চাইবে। যেহেতু এটা ক্যান্টনমেন্ট এরিয়া, তাই আপনারাও আপনাদের পরিচয় দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন এবং নিয়মিত এখানে আসার চেষ্টা করবেন।
কেমন দেখলা অবশেষে?
আচ্ছা, দেখলাম তো ভালোই। যাই হোক, কিন্তু ভিতরে লুতুপুতু, ভিতরে আপনার ছবি তোলা যায়, ভিডিও করা নিষেধ। তারপরে আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, আপনাদের জন্য করা হয়েছে এটা। উনি অনেক কষ্ট করে ভিডিও করছে, কারণ একটু পরে পরে চেক দিতেছে যে মোবাইল কি ভিডিও করতেছেন নাকি জিজ্ঞাসা করে। আপনারা যারা আসবেন এই জিনিসগুলো সতর্কভাবে, মানে আগে থেকেই সতর্ক হয়ে আসবেন যে ভিডিও করা নিষেধ, করতে পারবেন লুকিয়ে, প্রবলেম নাই, তাদের চোখের আড়ালে। আর ভালোই লাগছে, অনেক ভালো লাগছে।
আর তোমার?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এ কথায় শরমে বাঁচা রাখে। ঠিক আছে, যাই হোক,
অবশ্যই সবাই আসবেন, ভালো ভালো একটা জায়গা, রেস্টুরেন্টটা অনেক ভালো কিন্তু।
মানে নিয়ম কানুন মেনে এখানে আসবেন, সমস্যা নেই।
অবশ্যই রেস্টুরেন্ট অনেক ভালো, ফ্যামিলি নিয়ে আসার জন্য মানে একটা সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে আপনারা অবশ্যই যদি চান যে কটেজ নিয়েও থাকতে পারবেন।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।
আল্লাহ হাফেজ।